রাশিয়ার থেকে জ্বালানি তেল কেনা বন্ধ করেছে ভারত। শুক্রবার এমনই চাঞ্চল্যকর দাবি করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ভারতের এই সিদ্ধান্তকে অবশ্য ভালো পদক্ষেপ বলে অভিহিত করেছেন তিনি। তবে এখনো পর্যন্ত এই প্রসঙ্গে কোনো প্রতিক্রিয়া দেয়নি ভারত। ট্রুথ সোশ্যালে ডোনাল্ড ট্রাম্প লিখেছেন, রাশিয়ার সঙ্গে ভারত কি করছে সেটা নিয়ে আমার কোনো মাথা ব্যথা নেই। ওরা দুই দেশ নিজেদের মৃত অর্থনীতি নিয়ে আরও তলিয়ে যেতে পারে। আমরা ভারতের সঙ্গে খুব কম বাণিজ্য করি, কারণ ওখানে অনেক শুল্ক বেশি। একইভাবে রাশিয়ার সঙ্গেও আমেরিকা বাণিজ্য করে না। শুক্রবার এক সাক্ষাৎকারে ট্রাম্প জানান, আমি শুনলাম ভারত নাকি আর রাশিয়া থেকে তেল কিনবে না। আপাতত এতটুকুই শুনেছি, জানি না এই খবরটা সত্যি নাকি মিথ্যে, তবে এটা ভারতের পক্ষে ভালো পদক্ষেপ। দেখা যাক এবার কি হয়। সূত্রের খবর, গত সপ্তাহে রাশিয়া থেকে জ্বালানি তেল কেনেনি Indian Oil Corporation, Hindustan Petroleum Corporation এবং ভারত পেট্রোলিয়াম কর্পোরেশন ও ম্যাঙ্গালোর রিফাইনারি পেট্রোকেমিক্যাল লিমিটেড। এদিকে ভারতের বিদেশ মন্ত্রকের তরফ থেকে এক বিবৃতি দিয়ে জানানো হয়েছে, জাতীয় স্বার্থ এবং বাজারের পরিস্থিতি দেখে তবেই শক্তি সম্পদ আমদানি করা হয়। তবে রাশিয়া থেকে জ্বালানি তেল কেনা বন্ধ নিয়ে এখনো পর্যন্ত কিছুই জানানো হয়নি ভারতের তরফে। সম্প্রতি ভারতের লাগাতার রাশিয়ার জ্বালানি তেল আমদানিতে অসন্তোষ প্রকাশ করেছিল আমেরিকা। শুক্রবার মার্কিন প্রেসিডেন্ট ঘোষণা করেছিলেন, ভারতীয় পণ্যের ওপর পঁচিশ শতাংশ শুল্ক আরোপ করা হয়েছে। রাশিয়া থেকে অস্ত্র এবং তেল কেনার জন্য ভারতকে আলাদা করে শাস্তি পেতে হবে, এমনটাই জানিয়েছিলেন Donald Trump. Bureau report, Sky News Bangla.